বন্ধুরা, আজকে চলে এসেছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তোমরা কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো চলো, আমি এই যে একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি, প্লাস্টিক বা পলিথিন যা খুশি তোমরা বলতে পারো। তো এটাকে দেখো, আমি প্রথমে এইভাবে ভাঁজ করে নেব। তারপরে এটাকে আমি এইভাবে ভাঁজ করে নেব।
বড় হবে না।
আর এবারে পিছন দিকটা ওইভাবে কেটে নিয়েছি, এইভাবে হচ্ছে সামনের দিকটা কেটে নিতে হবে। তো এইভাবে এখন প্লাস্টিকটাকে আমি এইভাবে এখন ভাঁজ করে নেব। তো দেখো, আমি একটা এই যে ঢাকনা নিয়ে নিয়েছি, তো এটাকে এখন এর মধ্যে বসাবো। তো তার আগে বন্ধুরা, আমি এখানটায় মাঝ বরাবর একটা স্ট্যাবলার করে দেব। তোমরা এটা দাগ দিয়ে নিয়েও কাটতে পারো, কিন্তু আমি এমনিই কাটবো।
কোথায়?
তো এইভাবে আমি এখন সমান করে এটা কেটে নেব।
আর এখানটা তোমরা একটু সমান করে নিতে পারো। তো এখন এইভাবে আমি এটা একটু সমান করে নিলাম ফুলটা। তো চলো এটা কি করব দেখতে থাকো। বন্ধুরা, এই কাঁচিটা একটু ধার কম থাকায় দেখতেই পাচ্ছ আমাকে অনেকক্ষণ ধরে এটা চেষ্টা করতে হচ্ছে। আর একটু ধারালো কাঁচি নিও। আর আমি এই কাঁচিটাও এই ভিডিওতে দেখাবো কিভাবে ধারালো করে নেব। বন্ধুরা, খুবই অসুবিধা হচ্ছে, কাঁচিটা দেখতে সুন্দর, আর কাঁচিটা পরিষ্কার করার ভিডিও আমার অন্য চ্যানেলে, আমার চ্যানেলেতে আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। আর দেখো একটা কড়া মাজার মাজনি নিয়েছি স্টিলের, তো এটা দিয়ে ভালো কাঁচি ধার হয়। তো তোমরা কিন্তু এইভাবে কাঁচি বাড়িতে ধার করে নিও, তো চোখের সামনেই প্রমাণ হবে। তো দেখতে পাবে তোমরা কতটা ধার হলো, কারণ একদমই এটা যে কাটছিল না সেটা তোমরা কিন্তু দেখতে পেয়েছো। তো মাজনিটার সাহায্যে আমি এখন ধারটা দিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, তো এবারে আমি এটাকে কাট করতে শুরু করব। তো এইভাবে আমি একের পর এক এগুলো কাঁচি দিয়ে কেটে নেব। তো তারপরে তো এই দেখো এগুলো যখন কাট হয়ে আসবে ভালো করে, তখন কি করব দেখো, এই যে এটাকে এইভাবে নেব, দু হাতে নিয়ে এই যে এরম করব, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো তোমরা। এই যে ভাঁজ ভাঁজগুলো যেগুলো হয়ে যাবে, কারণ এই পলিথিন বাড়িতে এলে আমরা ফেলে দিই, এইভাবে কিন্তু আমরা মালাও বানিয়ে নিতে পারি। যখন মিষ্টির দোকানে কালারিং যে এগুলো দেয় না পলিথিনগুলো, কত রকম কালার হয়, হলুদ, সবুজ, লাল, তো সেই পলিথিনগুলো আমরা কিন্তু এসে বাড়িতে ফেলে দিই বা কোনো একবার কোনো কিছু ব্যবহার করে ছেড়ে দিই। কিন্তু আর ফেলে না দিয়ে যদি এইভাবে এইটাকে ফুলের মতো এরম অনেক কটা করে মালা করে নেওয়া যায়, তো ঠাকুরের গলাতেও দেওয়া যাবে এই পলিথিনের মালা। কারণ ওগুলো তো মিষ্টির দোকান থেকে একদম খাঁটি দই টই এর সঙ্গে নিয়ে এসে করা যায়। তো এইভাবে ফুলটাকে এরকম করে নিতে হবে। তো তারপরে এরকম একটা ঝাঁটা কাটিয়ে নিতে হবে। এই যে এটা তো আর ভিতর দিকে লাগানো যাবে না, তাই এরই কিছু প্লাস্টিকের অংশ নিয়ে দেখো এই যে নিয়ে এই যে টেপ হয়, এই টেপ এইভাবে নিচের দিকে জড়িয়ে নিতে হবে। যতটুকু করলে এটা এঁটে যায় ততটুকুই করতে হবে। তারপরে কাঁচিটার সাহায্যে আঠাটা জড়িয়ে গেছে। হলো না বন্ধুরা কদম ফুলের মতো। এরকমভাবে আমরা কিন্তু অনেক কটা ফুলই এইভাবে কিন্তু সাজিয়ে, যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এইভাবে করে তোমরা বাড়িতে সাজিয়ে রেখে দিতে পারো।